West Bengal Board of Higher Secondary Education প্রথম সেমিস্টারের জন্য যে দুটো কবিতাকে সিলেবাসের অন্তর্ভুক্ত করেছে তার মধ্যে অন্যতম হলো সাম্যবাদী, কবি কাজী নজরুল ইসলাম। অন্য একটি কবিতা হলো ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, কবি মাইকেল মধুসূদন দত্ত। আগের ভিডিওতেই আমরা বিদ্যাসাগরের এমসিকিউ নিয়ে আলোচনা করেছি। এই ভিডিওতে আমরা আলোচনা করব সাম্যবাদী কবিতার এমসিকিউ নিয়ে। এই সাম্যবাদী কবিতায় যে এমসিকিউগুলো আমার মনে হয়েছে ইম্পর্টেন্ট, আমি সেইগুলোকে নিয়ে একটু আলোচনা করে নেব। প্রথম প্রশ্ন, কাকে জৈন ধর্মের প্রবর্তক বলে মনে করা হয়? জরাথুস্ট্র, গুরু গোবিন্দ সিং, মহাবীর, গৌতম বুদ্ধ। প্রশ্নের উত্তর হবে মহাবীর। কনফুসিয়াস কোন দেশের চিন্তাবিদ? তিব্বত, ভারত, ইরান, চীন। উত্তর হবে চীন। চার্বাক চেলারা কার শিষ্য ছিলেন? বৃহস্পতি, কপিলমুনি, গুরু গোবিন্দ, গৌতম বুদ্ধ। উত্তর হবে বৃহস্পতি। গ্রন্থ সাহেব কাদের পবিত্র ধর্মগ্রন্থ? জৈন, শিখ, ইসলাম, সাঁওতাল। উত্তর হবে শিখ। মুসলিম ধর্ম সম্প্রদায়ের পবিত্র গ্রন্থ কোনটি? কোরআন, গ্রন্থ সাহেব, ত্রিপিটক, উপনিষদ। উত্তর হবে কোরআন। কোরআন কোন ভাষায় লিখিত? আরবি, ফার্সি, উর্দু এবং হিব্রু। উত্তর হবে আরবি। নেক্সট প্রশ্ন হচ্ছে, কোটেশন দিয়ে বলা আছে, বন্ধু বলিনি ঝুট, কোন কথাকে ঝুট নয় বলে বলা হয়েছে? উত্তর হবে অমৃত হৃদয়ে ঈশ্বর হাসছেন। বৃন্দাবন কোন ধর্মাবলম্বী মানুষের তীর্থক্ষেত্র? উত্তর হবে বৈষ্ণব ধর্ম। মথুরা কোন নদী তীরে অবস্থিত? গোদাবরী, নর্মদা, যমুনা, গঙ্গা। উত্তর হবে যমুনা। নীলাচল বলতে কোন স্থানকে বোঝানো হয়েছে? পুরী, মাদ্রাজ, মুম্বাই, হিন্দু। উত্তর হবে পুরী। মুসা কোন ধর্মের প্রচারক ছিলেন? খ্রিস্টান, হিন্দু, ইহুদি, জৈন। উত্তর হবে ইহুদি। ঈশা কে? বুদ্ধদেব, মহাবীর, হজরত মোহাম্মদ, যীশুখ্রিস্ট। উত্তর হবে যীশুখ্রিস্ট। সাম্যবাদী কবিতাটি কোন পত্রিকায় প্রকাশিত? উত্তর হবে লাঙ্গল। 14 নম্বর প্রশ্ন বলা হয়েছে, সকল শাস্ত্র খুঁজে পাবে শূন্যস্থান, খুলে দেখো নিজে শূন্যস্থান। উত্তর হবে সকল শাস্ত্র খুঁজে পাবে সখা, খুলে দেখো নিজে প্রাণ। অর্থাৎ উত্তর হবে সখা প্রাণ। নেক্সট হচ্ছে, এই হৃদয়ের চেয়ে শূন্যস্থান কোনো মন্দির শূন্যস্থান নাই। উত্তর হবে এই হৃদয়ের চেয়ে বড় কোনো মন্দির কাবা নাই। অর্থাৎ উত্তর হবে বড় এবং কাবা। এই 15টি এমসিকিউ ভালো করে দেখে নেবে, ভালো করে বুঝে নেবে। আরেকটা জিনিস বলে নিই, এই এমসিকিউগুলোর উত্তর আমি তো বলে দিলাম, তারপরেও তোমরা যারা ডিসক্রিপশন বক্স থেকে PDF download করবে তাদের জন্য বলে নিচ্ছি, যেগুলো বোল্ড আকারে অপশানগুলো করা আছে, সেইগুলি হচ্ছে প্রশ্নের উত্তর। প্রত্যেকটা প্রশ্নকে ভালোভাবে দেখে নেবে, ভালোভাবে বুঝে নেবে। আশা করছি প্রথম সেমিস্টারের জন্য সাম্যবাদী থেকে এই প্রশ্নগুলোর মধ্যে থেকেই প্রশ্ন থাকবে। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। সকলকে ধন্যবাদ।